আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাবিন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইয়াতাকাল্লাম, পল্লীর একজন বেদুইন মানুষ আল্লাহর নবীর নিকটে আসলো। তখন আল্লাহর নবী মানুষের সাথে কথা বলছিলেন, এসেই বলছে, মাতা সাত, কেয়ামত কবে হবে? তখন আল্লাহ রাসূল তার সাথে কথা বললেন না। সাহাবীগণ মনে করলেন হয়তো আল্লাহর নবী তারপরে অসন্তুষ্ট হয়েছেন। যখন আল্লাহ নবীর কথা শেষ হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানি সায়েল, জিজ্ঞাসাকারী কে? তখন পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষ বলল, আনা, আমি। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, এজা জয়হাতিল আমানাত ফান্তাজিরি সাত, যখন দশের পয়সা ধ্বংস হবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, স্কুলের সভাপতি, সেক্রেটারি, গ্রাম্য সর্দার, টিওনো, ইওনো, জেল সুপার, যারা যেখানে দায়িত্বশীল, তারা যখন দশের পয়সার ক্ষতি করবে তখন কেয়ামত হবে। পল্লীর বেদুইন মানুষ বলল, কাইফা ইজাতুহা, এটা বুঝতে পারলাম না, দশের পয়সা ধ্বংস হবে কিভাবে, জনগণের পয়সা ধ্বংস হবে কিভাবে, এটা কিভাবে হয়? তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যা উসাদুল আমরি ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সাত, প্রত্যেক জায়গার দায়িত্বশীল যখন হবে অযোগ্য, তখন কেয়ামত সংঘটিত হবে, তখন দশের পয়সার ক্ষতি হবে। ইমাম সাহেব অযোগ্য, সভাপতি অযোগ্য, সুন্দর করে দাড়ি চাচা আছে, সুদ খাই, মসজিদের সভাপতি, অবাক কথা, টাকা আছে যার কারণে সভাপতি। আর যত সমস্যা, যত নেতা, সব জায়গায় উপযুক্ত কোনো মানুষ থাকবে না। এই কথাটা বুঝাতে গিয়ে আল্লাহ নবী একথা বলছেন যে ইহতি আলাইকুম সানাওয়াতুন খাদা, অচিরেই তোমাদের উপরে একটা সময় চলে আসবে, পুরা সময়টা প্রতারণায় পরিপূর্ণ, সময়টাই প্রতারণায় পরিপূর্ণ। এই কথা বলার পরে বলছেন, ইসাদ্দাকুল কাদেব, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, ইউকাযযাবুস সাদেক, আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, ইউতামানুল খায়েন, আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার, ওয়া ইউখাইমিনুল মুমিন, আর ভাব আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী। মানে একেবারেই উল্টা, হুবা হু উল্টা।
আবার বলছেন কাইফা বিকুম ওয়া বিজামানিন, আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? এই যা মারে জাতিল ওহুদ, যখন মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না, যখন মানুষ দশের পয়সার ক্ষতি করবে, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না। তারপরে বলছেন অখতালাফান নাস অখতালাফাহিম, তাদের মধ্যে মতবিরোধ দেখা দিবে, কেউ কারো কথা মানবে না। মতবিরোধ দেখাতে গিয়ে ফাসাব্বাকাবে না আসাবেই, ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলে এভাবে ঢোকালেন। এ দেখো আঙ্গুলগুলি যেভাবে একটা আর একটার মধ্যে ঢুকে গেল, এভাবে মানুষের মধ্যে মতবিরোধ বের হবে, কেউ কাউকে মানবে না। অবাক হবেন আপনি, একটা আস্ত মূর্খ ছেলে কম্পিউটার চালাতে পারে, ফেসবুক চালাতে পারে, যার জন্য বলছে যে আব্দুর রাজ্জাক সাহেবের এই বক্তব্য শোনা যাবে না, মারে দিল। আমি বিশ্বাস হচ্ছে, আমি জানতে পারলাম না যে আসলে ও পড়তে পারে কিনা। মানে মানুষের মান সম্মান নিয়ে বিবেচনা করার মতো মানুষ থাকবে না। তারপর আবার বলছেন কাইফা বিকুম ওয়া জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এ যাও কি তুমি বেহসালাতে মিনান নাস, যখন তোমরা থাকবা আগাছার মাঝে, সবাই হবে আগাছা, প্রায় সবাই হবে বেকুব, সবাই হবে বদ, প্রায় সবাই হবে শয়তান, প্রায় সবাই হবে হুঁচলা, প্রায় সবাই হবে বিরোধী, প্রায় সবাই হবে বকাঠে। কিসের মৌলানা? আজগবি একটা কথা, ফেসবুক নাকি হাইকোর্ট, ওইটাই নাকি বিচারখানা, জজ নাই, উকিল নাই, প্রতিপক্ষ নাই, বিচার হয়ে গেল। অবাক। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? এতগুলো কথার উত্তরে সাহাবীগণ বলছেন ফামা তা'মুরুনি, আপনি বলেন কি করতে হবে। পরিস্থিতি যদি এমন হয়, সমাজের লোক যদি আগাছা হয়, আগাছা বুঝেন, যেটাকে উঠিয়ে ফেলতে হয় ধানের জমি থেকে। আমি আবার খুব ভালো বুঝি, এই জন্য আমার বাপ কৃষক মানুষ ছিলেন, আমি আমার বাপের সাথে কাজ করতাম, কাজে জমি চাষ আমি ভালো বুঝি। তো আমার আব্বা কিভাবে জমি থেকে ঘাসগুলো উঠিয়ে ফেলতেন এটা আমার চোখের সামনে দেখা, আমিও সাথে থাকতাম অনেক দিনই। যদিচ আমার আব্বা আমাকে জমিতে কাজ যেতে দিতেন না, বলতেন যে তোমাকে যদি কাজ করে খেতে হয় তাহলে আমার পরে। আল্লাহ রহম কর, আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু।
তো ঠিক আছে, আপনি বলেন কি করতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন, আলজেম বাইতাক, তাহলে বাড়িতে থাকিও, বাইরে যায় না। আলজেম লেসানাক, মুখ বন্ধ রাখিও, মুখ খুলিও না, মুখ খুললেই বিপদ হবে, তোমার কথা কেউ মানবে না, তোমাকে মারতে চাইবে। তখন বললেন আল্লাহর নবী, বাড়ির থেকে বাইরে গেলেই যদি ক্ষতি হয়, মুখ খুললেই যদি বিপদ হয়, তো আমি বাড়িতে থেকে গেলাম, বাড়িতে এসে যদি মানুষ মারে তাহলে আমি কি করব? এবার বলেন তো দেখি। তখন আল্লাহ রাসূল বললেন, তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। বলেন তো আদমের দুই ছেলের ভালোটা কোনটা? হাবিল। কি ভালো? কাবিল বলল যে তোকে মারবো, তখন হাবিল বলল যে তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। এই আদমের ভালোটার মতো হয়ে যেতে হবে। ওকে বলতে হবে ঠিক আছে তুমি মারো মারো, তুমি মারতে এসেছো, আমি তোমাকে কিছু বলবো না, আমি পাল্টা বলে পরকাল হারাতে রাজি নই। পরিস্থিতি কত জটিল হবে, পরিস্থিতির জটিলতায় মানুষ কবরের উপরে গড়াগড়ি পেড়ে বলবে যে এই কবরটাই আমার হতো, দুনিয়া তার বেঁচে থাকা যায় না, কেন যে আছি, কিভাবে যে থাকবো। পরিস্থিতি খুব জটিল হবে, মেয়ে মানুষ আরো নগ্ন হয়ে যাবে। সব কৃষ্টি কালচার, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান, আপনার খাতা কলম বই পুস্তক সব খ্রিস্টানদের ইহুদিদের নীতিতে হবে। কোনো একটা কাজ মুসলমানের নীতিতে থাকবে না, এখনই নাই, প্রায় নাই, সব কাজে ইহুদি খ্রিস্টানদের নীতিতে। স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, খাতা কলম, ছুটি ছাটা, সব রাস্তাঘাট সব ইহুদি খ্রিস্টানদের নীতিতে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে এতিম ও প্রতিবেশী। যেসব মাধ্যম দিয়ে সহজে জান্নাত পাওয়া যায় তার একটি বড় মাধ্যম এতিম। যেসব মাধ্যম দিয়ে সহজে জাহান্নাম হয় তার একটি বড় মাধ্যম প্রতিবেশী। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। প্রতিবেশী তো আমাকে মারতে চাইবে চাইবেই, আমার বাপকে আমি মারব, আমার ভাইকে আমি মেরে দেব। তখন সাহাবীগণ বলছেন, বলেন কি, বাপকে মানুষ মারে?
তাহলে লাইসালানা উকুলুনা, আমাদের বুদ্ধি বিবেক থাকবে না, এটা কথা হলো আমরা বাপকে মারবো। তখন আল্লাহ রাসূল বলছেন, বলো কি তুনজা আকসার উকুল জালিকা জামান, ওই যুগের প্রায় মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, মানুষের মানবতাই থাকবে না, মানুষ সব হয়ে যাবে পশু প্রাণীর মতো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীগেলের মতো, ভালো হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছে, চোখ তো আছে, দেখছে তো, ভালো দেখছে মন্দ করে দেখছে, কিন্তু রাত দিন খারাপ নিয়ে ব্যস্ত। বড় মোবাইল মানে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে মোবাইলে, সে কখন ঘুমাচ্ছে সে নিজেও জানে না। যুবকতাই যুবতীয়তাই, একটা যুবতী তার মোবাইলে একেবারে সারা রাত জেনা দেখতে দেখতে সময় কাটিয়ে দিচ্ছে, আর জেনা দেখা একেবারেই সহজ। দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। মহান আল্লাহ বলেন, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শায়া, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। শরীকের ফলাফল জাহান্নাম। অনেকগুলি কাজের বিনিময় জাহান্নাম, তার একটা বড় মাধ্যম হলো শিরক, শিরকের বিনিময় জাহান্নাম। শিরকই এমন একটা পাপ যেটা বিচারের মাঠে ক্ষমা হবে না, আরগুলি ক্ষমা হবে বলে আশা করা যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন যে আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াতানি ও রাজাউতানি, আদমের ছেলে মেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। ফাস্তাগফারতানি গাফারতুলাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি, তুমি আমার কাছে ক্ষমা চাও, তোমার সব পাপ ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই। আবার বলছেন, ফাস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি হিসাব করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, তুমি একটু ক্ষমা চাও না। এরপরের বাক্য যেটা কথা বলছিলাম, এবার কেয়ামতের মাঠে আল্লাহ বলবেন আমাদেরকে, ইয়াবনা আদম লা আতাইতুম বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ আকাশ জমিন পূর্ণ হয়ে আছে, আমি তোমার সব পাপ ক্ষমা করে দেব। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে।